বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমি Channel 95কে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমাকে আমাদের সম্মানিত ভোটারদের মুখোমুখি হওয়ার যে সুযোগ আপনারা আমাকে তৈরি করে দিলেন, সেই কারণে আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ভোটারবৃন্দ এবং নবাবগঞ্জ উপজেলাবাসী, দেশে এবং প্রবাসে যারা বসবাস করছেন, আপনারা সকলেই জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা দিয়েছেন। সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের দোহার নবাবগঞ্জের অভিভাবক, ঢাকা ১ আসনের মাননীয় সাংসদ, মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা জনাব সালমান ফজলুর রহমান এমপি মহোদয় দিনরাত নিরলসভাবে কাজ করে চলছেন। তার এই মহাকর্মযজ্ঞ আমাদের নবাবগঞ্জ উপজেলা পর্যায়ে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করার জন্য আমাদের উপজেলা পরিষদ অত্যন্ত গুরুত্ব বহন করে। সেই উপজেলা পরিষদের কার্যকারিতা বৃদ্ধিতে পুনরায় এই উপজেলা পরিষদের নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে পুনরায় সেখানে প্রার্থী হিসেবে আত্মপ্রকাশ করেছি। আমার নির্বাচনী প্রতীক তালামার্কা। আমি বিশ্বাস করি বিগত সময় ভাইস চেয়ারম্যান হিসেবে নিষ্ঠার সাথে, দায়িত্বশীলতার সাথে, সততার সাথে আমি কাজ করে যাচ্ছি। মাননীয় এমপি মহোদয়ের যে স্বপ্ন, নবাবগঞ্জ হবে একটি শান্তির ঠিকানা, নবাবগঞ্জ হবে একটি স্বনির্ভর উপজেলা, নবাবগঞ্জ হবে সমগ্র বাংলাদেশের মধ্যে একটি মডেল উপজেলা। সকল ক্ষেত্রে ব্যাপক পরিমাণ উন্নয়নের মধ্য দিয়ে তিনি চোরাইন থেকে শুরু করে আমাদের সেই শিকারিপাড়া জয়কৃষ্ণপুর পর্যন্ত ১৪টি ইউনিয়নকে ঢেলে সাজানোর পরিকল্পনা গ্রহণ করেছেন। সেই পরিকল্পনায় তিনি অত্যন্ত গুরুত্ব দিয়েছেন যোগাযোগ ব্যবস্থাকে। প্রত্যেকটি রাস্তাঘাট যেখানে অত্যন্ত সরু রয়েছে সেগুলো সম্প্রসারিত করা, নতুন নতুন রাস্তা বিনির্মাণ করা, যাতে করে খুব সহজেই আমাদের নবাবগঞ্জবাসী ঢাকার সাথে খুব অল্প সময়ের মধ্যেই যোগাযোগ স্থাপন করতে পারে, সেই সাথে তাদের সময় বাঁচাতে পারে যোগাযোগ ব্যবস্থা ক্ষেত্রে। প্রত্যেকটি নাগরিক তার নিজস্ব প্রয়োজনে ঘর থেকে বের হয়ে নবাবগঞ্জের বিভিন্ন আনাচে কানাচে খুব অল্প সময়ের মধ্যেই তারা যাতে যাতায়াত করতে পারে, সেই কারণে তিনি এই যোগাযোগ খাতে ব্যাপক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেছেন। সেই সাথে তিনি শুধু রাস্তাঘাটই নয়, আমাদের নবাবগঞ্জবাসীকে আধুনিক জীবনমান উপহার দেওয়ার লক্ষ্যে তিনি এই নবাবগঞ্জে শিল্পক্ষেত্রে উন্নয়নের জন্য অর্থনৈতিক অঞ্চল আমাদের মাঝিরকান্দার পাশেই, বান্দরা ইউনিয়নের পাশেই দোহারের সাথে সংযুক্ত হয়ে হাইটেক পার্ক বিনির্মাণ করছেন। শেখ কামাল IT institution যেটি এখন বাস্তবায়নের পথে আপনারা দেখছেন। তিনি কলাকোপা আমাদের উপজেলা পরিষদকে কলাকোপা সিভিক সিটি নামে একটি মডেল উপজেলা পরিষদ বিনির্মাণের প্রকল্প হাতে নিয়েছেন। সেই সাথে তিনি এছাড়াও আমাদের পদ্মা নদীর ভাঙন রোধকল্পে ইতিমধ্যেই সেগুলো বাস্তবায়ন করেছেন। আমাদের কালীগঙ্গা নদীর দুই পারের তীর রক্ষার্থে তিনি সিসি ব্লক দ্বারা তীর রক্ষা বাঁধ নির্মাণ করেছেন। ইছামতি নদীকে তিনি নতুন করে আবার সেই পূর্বের প্রাণ ফিরিয়ে দিতে পদ্মা নদীর সাথে পানি প্রবাহ সৃষ্টিতে ইছামতির নাব্যতা বৃদ্ধি করা, সেই সাথে দুই পারে ওয়াকওয়ে বিনির্মাণের মধ্য দিয়ে পুনরায় সেই ইছামতি নদীর সেই প্রাচীন ঐতিহ্য, অতীত ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য তিনি কাজ করছেন। স্বাস্থ্য খাতকে ঢেলে সাজানোর জন্য তিনি কাজ করছেন, যাতে করে আমাদের নবাবগঞ্জবাসীকে যখন তখন আর ঢাকামুখী হতে না হয় স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য। শিক্ষা খাতেকে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকেই তিনি এমপিওভুক্ত করেছেন এবং সেই সাথে বেশ কিছু প্রতিষ্ঠানকে তিনি সরকারিকরণ করেছেন। আগামী দিনগুলিতেও বাকি কর্মকাণ্ডগুলো বাস্তবায়নের জন্য আমাদের প্রত্যেকটি নতুন প্রজন্মকে তিনি শিক্ষার আলোয় আলোকিত করবার পরিকল্পনা নিয়ে কাজ করছেন। এমনিভাবে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, দারিদ্রতা দূরীকরণের জন্য তিনি প্রকল্প গ্রহণ করেছেন। এই কর্মসংস্থানগুলো সৃষ্টি হলে আমাদের এই নবাবগঞ্জের মানুষ সেখানে চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে তাদের জন্য কোটা রয়েছে। সব কিছু মিলিয়ে তিনি যে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছেন, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হলে আমাদের উপজেলা পরিষদের গুরুত্ব অত্যন্ত কার্যকর। সেই কারণেই উপজেলা পরিষদের আমরা যারা দায়িত্বে রয়েছি, আগামী দিনগুলিতেও পুনরায় এই কার্যকারিতা আরও বৃদ্ধির লক্ষ্যে তার এই স্বপ্নগুলো বাস্তবায়নে আরও বেশি অগ্রণী ভূমিকা পালন করতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি আবার পুনরায় ইঞ্জিনিয়ার আরিফুর রহমান শিকদার ভাইস-চেয়ারম্যান হিসেবেই এই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। অত্যন্ত সন্নিকটে আমাদের নির্বাচন। আমার নির্বাচনী প্রতীক হচ্ছে তালা মার্কা। আমি বিশ্বাস করি বিগত সময়ে সমগ্র নবাবগঞ্জবাসী আমার কর্মদক্ষতা দেখেছেন, আমার অভিজ্ঞতা সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। সব কিছু মিলে আমি বিশ্বাস করি অত্যন্ত বিচক্ষণতা মধ্য দিয়ে আপনারা আমাকে পুনরায় আবার আগামী ৮ তারিখে তালা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ তৈরি করে দিবেন। আজকের এই Channel 95-এর মাধ্যমে দেশে এবং প্রবাসে সকল সম্মানিত ভোটারদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি এবং দোয়া প্রার্থনা করছি। সেই সাথে ৮ তারিখে উৎসবমুখর পরিবেশে আপনারা সকলে ভোট কেন্দ্রে যাবেন এবং আমাকে তালা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ তৈরি করে দিবেন। সেই সাথে আমাদের প্রিয় নেতা জনাব সালমান এফ রহমানের এই মহাপরিকল্পনা বাস্তবায়নে আমাকে কাজ করার সুযোগ তৈরি করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং সুখী জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।